থ্রি টাইমস ব্রিদ ইন করছি আর বাকি পুরোটাই আউট। ওই যে একবার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতলাম, খুব ইন্টারেস্ট হলাম। গৌরব চ্যাটার্জি, রঞ্জিত ব্যারট, জিনো ব্যাংকস, শুভেন চ্যাটার্জি, দেন এমিওয়ে, দেন E P R, Kolkata J Tricks, then C G, then যদি আরও কেউ সামবাডি ফ্রম the, এটা আমার মনে হয় সবথেকে বেশি আমি সেই নীলায়ন চ্যাটার্জি, রেড এফ এমের অনেক বড় একটা টিমের সাথে কাজ করেছি আমি একটা ফেজ অফ টাইমে। রেড এফ এম সবার সাথেই কাজ করেছি মোটামুটি। Ranjit Barot was the biggest for me, A R রহমানের যে এখন ড্রামার, মানে ওটার ওপরে এখনও পর্যন্ত আমার আমার জন্য কি উনি সেম শোতে ছিলাম আমরা, ওনার জন্য আমি ওপেন করেছিলাম।
আচ্ছা, ওনার সঙ্গে কি কাজ করেছেন? আচ্ছা আচ্ছা।
খালি আমরা একটা ইনস্ট্রুমেন্ট অ্যাকচুয়ালি, এটা কিন্তু আমরা গান বানাচ্ছি না, আমরা একটা ইনস্ট্রুমেন্ট।
লাইভ মিউজিক কতটা হয় আমি জানি না রেকর্ডিংয়ের সময়।
সব কিছুই আর কি।
বিটবক্সারদের তো সেভাবে ব্যবহার করার কথা কেউ ভাবছে না। তো বিদেশে কি এই বিটবক্সার যারা, তারা ভালো করছে?
হ্যাঁ, এবার দুঃখের বিষয়, ফ্রান্স আর ইউএসএতেই মোটামুটি চলে, বাকি কোনো কান্ট্রিতে সাস্টেনেবল না। মানে কোনো বিট বক্সার এমন নেই কোটি কোটি টাকা কামাচ্ছে।